ঢাকার দোহার উপজেলায় বিএনপি নেতা হারুনুর রশিদ মাস্টার হত্যার সুষ্ঠু তদন্ত ও বিচারের দাবিতে বারহা হাবিল উদ্দিন উচ্চ বিদ্যালয়ের কর্তৃপক্ষের আয়োজনে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করা হয়েছে। সোমবার সকালে উপজেলার নয়াবাড়ি ইউনিয়নের জয়নালের মোড়ে মানববন্ধন ও বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করেন বিদ্যালয়ের শিক্ষক, ছাত্রছাত্রী ও অভিভাবকবৃন্দ। এ সময় উপস্থিত ছিলেন বারহা হাবিল উদ্দিন উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক আব্দুল হালিম, সিনিয়র শিক্ষক লুৎফর রহমান, জাহাঙ্গীর আলম, সাবেক সিনিয়র শিক্ষক আব্দুল ওহাব মিয়া, প্রাক্তন শিক্ষার্থী আব্দুল মান্নান, আল মামুন লাবলু মোল্লা, ডাক্তার ইলাম উদ্দিন, নজরুল ইসলাম লিটন, অভিভাবক প্রতিনিধি শফিকুল ইসলাম ভুইয়া, তুতা মোল্লা, মশিউর রহমান রিপন সহ আরও অনেকে। গত বুধবার বাড়ি থেকে হাঁটতে বের হন হারুনুর রশিদ মাস্টার। এ সময় বারহা স্কুলের কাছে পদ্মা নদীর পাড়ে তাকে গুলি করে পালিয়ে যায় দুর্বৃত্তরা। তিনি বিএনপির সাবেক সভাপতি ও বর্তমান আহ্বায়ক কমিটির উপদেষ্টা এবং বারহা হাবিল উদ্দিন উচ্চ বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক ছিলেন। এ বিষয়ে দোহার থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ হাসান আলী জানান, নিহতের ভাই আব্দুল মান্নান বাদী হয়ে শামসুদ্দিন মেম্বারকে প্রধান আসামি সহ সাতজনের নাম উল্লেখ করে এবং আরও 10-15 জন অজ্ঞাতনামা ব্যক্তিদের বিরুদ্ধে একটি হত্যা মামলা দায়ের করেন। হত্যাকাণ্ডের ঘটনায় এজাহার নামীয় একজনকে আটক করা হয়েছে। গুরুত্ব সহকারে হত্যাকাণ্ডের রহস্য উদ্ঘাটনে কাজ চলছে।
এবং দৃষ্টান্তমূলক শাস্তি যদি না দেওয়া হয়, বাংলাদেশের প্রশাসনের প্রতি এই বাংলাদেশের জনগণের কোনো আস্থা থাকবে না, আইনের শাসন থাকবে না। দেশে।